দাদা ভাই, দিদি ভাই, আজকে যে রান্নাটা করব আমার বাবাও খাতে পারবি, একেবারেই তেল মশলা কম দিয়ে। টাকাটা পুকুর পাড়াতে থানকুনি পাতা নিয়ে আসি, আর ছেলে তাজা তাজা কই মাছ নিয়ে এসে তাই দিয়ে রান্না করবানি, তোমরা দেখতে থাকো।
ওই জানলাই দেখো, ওই আগে
ওই দেখো, ওই যে আমার বাবা আগে হেঁটে হেঁটে যাচ্ছে।
তুমি না, তুমি যাও, তোমাকে নিয়ে যাবো না।
ওরে বাবারে, থাকো থাক, আমরা পুকুর পাড়ে নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, চলো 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 চলো, নং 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 নং, চলো চলো চলো, নং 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 নং, চলো।
এইখানে যাবো, এখানে যাবো, আয় আয়। কি আবিরের গন্ধ!
না, আমার বাবা রাঁধতে হবে না, আমরাই তুলে
সব জায়গাতে আবিরের গন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, নাকে এখন আবিরের গন্ধ চলে আসছে।
নিয়ে আসবানি।
দেখো, তুমি চটি পরে আসো না কেন?
চটি করে আসিনি আমি, আমার চটি বেশি পা দিতে ইচ্ছে করছে।
ঠাকুমা কোনো সময় একটু চটি পরবে না, মানে যেখানেই যাক না কেন চটি ছাড়া খালি পায়ে চলে যাবে। হ্যাঁ, তো এইভাবে ছিটতে বেশি ইয়ে হয়, সুবিধা হয়।
এইরকমই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে দুই বোনে ছিঁড়লে কত সময় লাগবেন?
হ্যাঁ,
আমরা সপ্তম দেখছেন কতগুলো ছিঁড়ে ফেলবানি।
তাহলে ডগ ইয়ে ধরে ছিল ঠাকুমা।
এই তো এইরকমই যাচ্ছি, বাড়ি নিয়ে শেষে বাসি।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা তুলবার সময় পাইনি, খাবার সময় পাইনি।
হ্যাঁ, এই পাতাগুলো ভালো দেখে যাও, এখানে যেগুলো আমরা তুলছি। আগে কদিন আগে এসেছিলাম থানকুনি পাতা তুলতে, আপনারা তো দেখেছিলেন কিরকম ছিল, পাচ্ছিলামই না। তা এখন দেখুন কি সুন্দর হয়েছে পাতাগুলো। কদিন পর বৃষ্টি পড়বে, আরো সুন্দর হবে, পুরো ভরে যাবে পুকুর পাড়টা একদম থানকুনি পাতাতে। নামার দরকার নাই তোমার।
তোমার নাম তো হবে না, আমরা দুই বোনই ছিঁড়ে নিয়ে যাবানি।
রে কোথায় গিয়ে বসে জল না মাটি গো?
নামা যাচ্ছে না এদিকে,
তুমি নামো না, ব্যালেন্স হারিয়ে যাবে তোমার পায়ের, সরাত করে পুকুরে চলে যাবে,
ওই জন্য তো ভয় নামি নাই। যখন বৃষ্টি হবে না পুকুর পাড় ভর্তি হয়ে যাবে তখন।
ভরে সবুজ হয়ে যাবে পুরো, থানকুনি পাতাই শুধু দেখা যাবে তখন। যা শাক হয়েছে আমাদের এখানে এখন, আর কদিন পরে তো দেখাই যাবে না পুকুর।
খালি তুলতিস।
আর ডগগুলো পুরো কচি কচি একদম।
একদিন কচু শাক রান্না কর।
না, মা বলেছে পরের দিন আলু শাক রান্না করবে।
চলো চলো চলো, মাম দেখবো। আমার সোনাটা মাম দেখে তো।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো এর মধ্যে কি আছে। এই দেখো কি সুন্দর কই মাছ, একেবারে তাজা কই।
এ দেখ সোনা, মাম মাম সুন্দর মাম সোনা। ওই দেখ, দেশি কই মাছ।
খুব সুন্দর কই।
এই দেখো একেবারে দেশি কই, কি সুন্দর কই। এটা জিয়ালো আছে।
মাম দেখতেছে কিরম দেখো।
জিওলটাকে তিনহানে?
হ্যাঁ, আমার বড়দাদার জন্য এটা।
হ্যাঁ, এইটা আমার বাবার জন্য।
শোনা, জিওল মামটা কে খাবে?
এই যে
কে খাবে জুয়েল মামটা?
মাম দেখলে পরে হয় বাপরে।
বাবা
এ দেখ না কেমন লাফায় দেখ মামগুলো।
সব কটা মাছই তো একদম তাজা,
শোনা পায়ে কত নোংরা লেগে গেল তো। আরে বাবা,
তাড়াতাড়ি উঠে ফেলা যায়, হাতের মধ্যে কিছু না ডোহে।
শানু ওরে বাগাতেই পারে না, জানো, যাই পারে না, ধরে রাখতে পারে না ওরে।
কি কাজ হচ্ছে এগুলো?
আমি কটা দিয়ে দেবো নাকি?
দেখুন তেরে নামে লাস্ট সিন।
আমরা গাজনি করে দিয়েছি, গাজনি।
দাদা ভাই দিদি ভাই এই দেখো একেবারে তাজা কই মাছ আর টাটকা থানকুনি শাক, খাতি যে কি ভালো নাচবে নে, আরে কম মশলায় রান্না।
হ্যাঁ এই তো। লেবু কই, লেবু কই শোনা তোমার?
কাজ প্রচুর, কাজ প্রচুর আমাদের, তোমরা তো কাজ করতেই পারো না।
এই যে লেবু।
ওইটার দিকে কোনো ইয়ে নেই ওর,
না এখন ওই আকাশ করবে সেইটাই ওর।
কিরম ধুলো ঘাটছে। দিয়ে
দিয়ে
দাও লেবু দাও,
দাও লেবু দাও, লেবু দাও,
দাও, দিয়ে দাও, তোমার দাদুরে দিয়ে দাও।
লেবু দাও, লেবু দাও, নিচে।
লেবুটা দাও।
ওরে বাবা রে, না পালাই আমরা, নেবো না, অত কিছুই নেবো না, থাক
বাবা রে বাবা,
কিছু কথা বললেই যাচ্ছে না, মেজাজ দেখাচ্ছে শুধু সবাইকে।
আর দেয় না, আর দেয় না, ও আর দেয় না, আর দেয় না।
হাসবো না কানবো খুঁজে পাই না মাঝে মাঝে।
থাক, নতুন।
হায় রে ঠাকুর। চলো আমরা দুজন আমাদের কাজ করি।
ওরা শাক বাসি আমার
ঠাকুমা ওদিকে মাছ কাটুক আর আমি আর মায়ের দিকে সবকিছু গুছিয়ে নিই। তা আমি মশলাটা বেটে নেবো আর মা শাকগুলো বেছে নিক। জিরে আর ধনে।
যখন বৃষ্টি হবে তখন একবার কচি হয়ে যাবে শাকগুলো।
চলে আসছে, ভিজে যাবে তো তোমরা।
না না বেশি করে তার বলাও যায় না, ওইটা কিনে।
না না চলে যাবে, মনে হচ্ছে থাকবে।
এ বাবা, জামা কাপড় মেলা রয়েছে তো অনেক। এই পাতাগুলো কি মোটা মোটা বড় বড় পাতাগুলো, এই যে এই পাতাগুলো দেখুন, এই পাতাগুলো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
এই পুকুরের পাশে জলের পাশে হয়েছে, ওই যে এত বড় বড় পাতা হয়েছে আর কচি কচি একবারে। যখন জল পাবে তখন এরকমই হবে। এখন তো বর্ষার দিন আসবে, শাক তো এখানে ভর্তি হয়ে যাবে। আর আপনাদের কারো লাগলে পরে আমাদের বাড়িতে এসে নিয়ে যাবেন। এই শাকগুলো বেশি ভালো হয়েছে। তিনজনে মিলে শাক তুলতে এসে কত শাক তুলে নিয়েছে, এত লাগবে নাকি তাই?
পুরো অন্ধকার হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেল, মনে হচ্ছে যে সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ, মেঘটা একটু বেশি হচ্ছে রুনু।
হ্যাঁ,
জামা কাপড় কিছু তুলে রাখে আসলে ভালো করতে।
আমি আমার দাদার জামা কাপড় বরং আমি তুলে রেখেছি।
ভাবছি আমরা যে লাল পালং শাক, এখন দেখছি বিট গাছ হয়ে গেছে। এখন কি সুন্দর মোটা মোটা লঙ্কা আছে। আর নেবো না, এই কটাতে হয়ে যাবে, এত লাগবে না।
এই মাছ ভাজা তেলের মধ্যে কটা লঙ্কা দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো।
না, চান করে এসো, চান করে এসো, রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি চান করে আসো।
জলে জাল উঠে গেছে, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ হলুদ দিয়ে দেবো। এইবার মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার সাথে সাথে শাক দিয়ে দেবো। শাক দিয়ে একটু জাল দিলাম, আনে নামাইয়ে সোমবারা দেবো।
কোনো কমে নাই।
তেলের উপর দিয়ে দেবো জিরে,
নুন ঝাল ঠিক আছে তরকারিতে।
এই চালের গুঁড়ির মধ্যে একটু জিরে বাটা দেবো। এইবার জল দিয়ে গুলায় নেব। রান্না হয়ে গেছে, এইবার চালের গুঁড়ি গুলানো জলটা দিয়ে দেবো।
দারুণ, বাস বেশ সুন্দর করে মাখাই। কই মাছগুলো এত সুন্দর ছিল, পুকুর থেকে ধরে নিয়ে এসেছিল তখন।
দেখতে দারুণ ছিল।
টাকা ধরে নিয়েছিল।
না, আমি কয়েকদিন থেকে ভাবছিলাম যে থানকুনি শাক দিয়ে যদি কই মাছ রান্না করতো খেতে ভালো লাগতো মনে হয়। যাক, আজকে হয়ে গেছে আজকে।
যত খাওয়া কোনো অসুবিধা নেই। প্রচুর থানকুনি শাক হয়েছে আমাদের। মশলাপাতি দিয়ে রান্না করে খাওয়া হয়, সেটা ভালো লাগে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা অনেক ভালো হয়েছে ওর থেকে, আমার নিজের কাছে মনে হচ্ছে। অনেকে শুধু মশলাপাতি দিয়ে রান্না করে খান, আমি অনুরোধ করব জিওল মাছ হোক কই মাছ হোক দেশি, এরকম করে থানকুনি শাক জোগাড় করে বাড়িতে একটুকু রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। মাছটা সেই টেস্ট।
আমার কাছে কিন্তু দারুণ লাগছে আজকে ঝোলটা, এরকম একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে।
আমি ওই জন্যই তো বললাম।
মানে গরম ভাতের সঙ্গে এরকম থানকুনি শাক বাটা, মানে ভাত এরকম আর মাছ, এগুলো আর কিছু চাই না।
কদিন ধরে আমিও ভাবছিলাম যে থানকুনি পাতা বাটবো, আজকে মাছ দেখে আর থাকতে পারলাম না, মাছ দেখে।
আরে বাটা তো আর ভালো লাগে, কিন্তু এই শাক দিয়ে ঝোল করেছে আমি কদিন থেকে ভাবছিলাম, মানে মনে মনে ভাবছিলাম আমি।
দেখো মাছটা টাটকা, শাক গাছের যে লঙ্কা তাও টাটকা।
প্রচণ্ড বগা থানকুনি পাতার শাক।
খাও, তুমি একটু পেট ভরে খাও।
পেট ভরে খাও।
আর তিহান দেখলে বলো ম্যাও ম্যাও দে দে মুই মুই, হ্যাঁ বলে ম্যাও ম্যাও দে দে মুই মুই।
তাই
আর ড্রাম থেকে মুই দিবা,
যখন ওইখানে বসে মাছ কাটে, ঠাকুমাকে মাছ দিতে হবে, তারপরে চুপ করবে।
মাছ দিতে হবে, দে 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 মাম দে মাম দে।
ওই একটার থেকে ওই করে চারটা বিড়াল হলো তো।
সাদাটা খেয়েছিলাম।
আজ দারুণ খেলাম আজকে,
যত তুমি মাছ খাও মাংস খাও অন্য মশলা দিয়ে খাও, এর উপর আর কিছু খাবার নেই।
এর উপর আর কিছু হয় না।